মানে ইদানিং এত কমেন্ট আসতেছে ভাই, দুবাইয়ের ভিসা খুলছে কিনা, ওমানের ভিসা খুলছে কিনা, মালয়েশিয়ার প্লান্টেশন ভিসা বাদে অন্য কোনো ভিসা বা অন্য কোনো কাজের লোক নিচ্ছে কিনা, তারপর মালদ্বীপের লোক নিচ্ছে কিনা, মানে ঘুরা ফুইরা সবাই মিডল ইস্টের দিকে তাকায় আছে। মিডল ইস্ট যাদের টাকা নাই বা যারা কষ্ট মষ্ট করে ঋণগ্রস্ত হয়ে আসেন তারা হ্যাঁ বলুন, আর যারা টাকা আছে তারা মিডল ইস্টকে না বলুন ভাই, কারণ এই 2025 সালে এখন মিডল ইস্ট যাওয়ার সময় না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে যে যেহেতু 2025 সাল নতুন বছর, আমরা মানে যে কথাটা সেটা হচ্ছে যে আমরা সব সময় যাদের টাকা আছে যাদের নাই তারা সবাই সেমভাবে কেমন জানি মিডল ইস্টের দিকে আগ্রহ বেশি। কারণ মানে ইদানিং এত কমেন্ট আসতেছে ভাই, দুবাইয়ের ভিসা খুলছে কিনা, ওমানের ভিসা খুলছে কিনা, মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার বাদে অন্য কোনো ভিসা বা অন্য কোনো কাজের লোক নিচ্ছে কিনা, তারপর মালদ্বীপের লোক নিচ্ছে কিনা, মানে ঘুইরা পুইরা সবাই মিডল ইস্টের দিকে তাকায় আছে। ফার্স্টে একটা কথা বলি, সেটা হচ্ছে মিডল ইস্ট যাদের টাকা নাই বা যারা কষ্ট মষ্ট করে ঋণগ্রস্ত হয়ে আসেন তারা হ্যাঁ বলুন, আর যারা টাকা আছে তারা মিডল ইস্টকে না বলুন ভাই, কারণ এই 2025 সালে এখন মিডল ইস্ট যাওয়ার সময় না, ঠিক আছে? তো আমি আজকে কথা বলবো কোন দেশের জন্য 2025 সালে আমাদের বাংলাদেশি ভাইরা ভালোভাবে থাকতে পারবে বা টাকা ইনকাম করতে পারবে বা তারা যে সুবিধা করতে পারবে। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে বরাবরের মতো আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে করে দিবেন। আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু একটা ফেসবুক পেজ খুলছি, তো যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই ফেসবুক পেজেও মানে আগাতে পারবো। তো অবশ্যই পেজটি ফলো করবেন। আমার এই ভিডিওটা আমার ফেসবুকের এই ভিডিওতে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, অবশ্যই ফেসবুকে যে আমাকে ফলো করবেন। তো বন্ধুরা, মিডল ইস্টকে না বলুন, ইউরোপকে হ্যাঁ বলতে হবে আপনাদের, মানে ইউরোপকে হ্যাঁ বলবেন। এখন যে যেই রুলসটা আপনাদের আজকে দেবো, যেই ঠিক আছে, দেখেন 2025 সালে স্বৈরাচার সরকার পতন হওয়ার পর আমাদের বাংলাদেশে কিন্তু বেশ কিছু ইউরোপের এম্বাসি আসছে, তাই না? এটা আমিও জানি, আপনারাও জানেন যারা দেশে আছেন। গত কয়েকদিন আগে আপনার গ্রিসে তারা একটা নিয়োগ দিছে, সেটা হচ্ছে যে তাদের 89,000-এর বেশি কর্মী লাগবে তাদের দেশে, ঠিক আছে? তো ওইখানে বাংলাদেশ থেকেও প্রায় 4,000-এর মতো শ্রমিক নেবে, তারা এটা বলেছে। এখন এই যে বিভিন্ন দেশে যে শ্রমিক সংকট বা তারা নেবে, আর বাকি যে শ্রমিকগুলো আছে তারা ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল ওই দিক থেকে নেবে, শুধু বাংলাদেশ থেকে 4,000। এখন বাংলাদেশ যদি এই 4,000-কে ডাবল করে 10,000 20,000 দেয়, এটা যদি দেয় বাংলাদেশ, তাহলে তারা নিবে, জোগাড় করে দিতে হবে। এখন আমি মূলত আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে ইউরোপের দিকে ঝুঁকেন ভাই। এই যে গ্রিসে আপনি যদি একবার ভালোভাবে সেটেল হতে পারেন, আপনার আল্লাহর রহমতে আপনার আর কিছু লাগবে না। তো এরকম গ্রিস, রোমানিয়া, তারপর হচ্ছে আপনার ইতালি, মানে বছরে নতুন নতুন বছরে আপনার বিশেষ কিছু নিয়োগ দেয় কর্মী নেওয়ার জন্য। কারণ আপনারা জানেন যে গত এক মাস কি দেড় মাস হবে যে ইতালি 2 লক্ষ শ্রমিকের নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে নেবে। তারপর হচ্ছে আপনার এই যে আরও কিছু যে দেশগুলো আছে, সার্বিয়াতে কিন্তু প্রায় 2 লক্ষ শ্রমিক নেবে, বাংলাদেশ থেকে প্রায় 14,000-এর মতো শ্রমিক গেছে। এটা নিয়ে আমি ভিডিও আপলোড করেছিলাম। তো এই ক্রাইসিসটা বা এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন, যাদের টাকা পয়সা আছে, আত্মীয় স্বজন আছে, আমি মনে করি যে তাদের ওই দিকে ঝোঁকা উচিত। কারণ এখন বর্তমানে মিডল ইস্টে পরিস্থিতি তেমন একটা ভালো না, যদিও কয়েকটা দেশ আল্লাহর রহমতে ভালো আছে, কিন্তু সব দেশের এখন অবস্থা তেমন একটু খারাপই, মানে ভালোর দিকে না, ঠিক আছে? মানে যারা ভালো আছে ভালো, আর যারা খারাপ আছে খারাপই। তো এটাই বলবো, যাদের টাকা পয়সা আছে, ভালো আত্মীয় স্বজন আছে, আপনারা ইউরোপের দিকে ঝুঁকেন বা বড় বড় রাষ্ট্রের দিকে যান, আশা করি ভালো কিছু করতে পারবেন। কিন্তু এখন মিডল ইস্টে আমার ভাই বর্তমান অভিজ্ঞতা থেকে বলতেছি, মিডল ইস্টকে আপনারা না বলুন, ইউরোপকে হ্যাঁ বলুন। আপনাদের জীবন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ, আশা করি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল, খোদা হাফেজ।